Welcome to my channel SUMI'S CREATION. তো বন্ধুরা, এঁচোড় তো অনেকেই অনেকভাবে বানিয়ে খেয়ে দেখেছো। তো চলো আজকে একটু অন্যরকম recipe শেয়ার করি। একবার তোমরা বানিয়ে খেয়ে দেখো তো কেমন লাগে। তার জন্য দেখো এদিকে আমি কিছুটা soyabean ভিজিয়ে নিয়েছি আর 10টা কাজু, তার থেকে কিছুটা চারুমগজ দিয়ে দেবো আর দিয়ে দেবো 2 চামচ পোস্ত। তো 2 চামচ পোস্ত, কাজু, চারুমগজটা বেশ কিছুক্ষণ আমি ভিজতে দেবো, বেশিক্ষণও না, মিনিট দশেকের মতো। তো সেটাকে একটা পেস্ট আমি বানিয়ে নেব। তারপর নিয়ে নিলাম ছোটো সাইজের দুটো পেঁয়াজ, বড় সাইজের হলে একটা নিও আর এরকম সাইজের হলে দুটো। তার সঙ্গে একটা টমেটো, এটাকে পেস্ট বানিয়ে নিয়ে তার সঙ্গে 2 চামচ আদা বাটা আর ওই বানিয়ে রাখা পেস্টটা, তার সঙ্গে হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে আমি মশলাটা রেডি করে রাখবো। দেন যেটা মূল উপকরণ সেটা হলো এঁচোড়। এটা কিন্তু আমাদের একদম গাছের টাটকা এঁচোড়, একদম কচি এঁচোড়টাই কাটা হয়েছে। তো এঁচোড়টাকে ধুয়ে নিয়ে আমি কাটবো, তার জন্যই দেখো এঁচোড়টা আমি ধুয়ে নিয়েছি আর তার নিচে একটা পলিথিন নিয়ে নিয়েছি, কারণ আঠাটা যাতে চারিদিকে না পড়ে। নিয়েছি বাটিতে সর্ষের তেল আর একটা জায়গায় করে জল আর হলুদ। চলো এখন এঁচোড়টা কেটে নিই। তো দেখো এদিকে এঁচোড় কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন এটা নুন আর জল দিয়ে আমি সেদ্ধ বসিয়ে নেব। বেশিক্ষণ সেদ্ধ করব না, কারণ তারপরে তো এটা রান্না হবে, এটা গলে যাওয়ার ভয় থাকে। সেই জন্য মিনিট দশেকের মতন জাস্ট একটু সামান্য 70% হয়ে যাওয়া পর্যন্ত আমি এটা ভাপিয়ে নেব। তো চলো এখন এটাকে আমি ভাপিয়ে নিই। তো এদিকে ভাপানো তো কমপ্লিট, এখন আমি এটাকে ছেঁকে নেব। তো বন্ধুরা, এটা ছাঁকতে ছাঁকতে তোমাদেরকে একটা কথা বলি, সেটা হলো এতক্ষণ তো আমি রান্নাটা বললাম, রান্নাটার কি নাম কিন্তু আমি বলিনি। তোমরাই বলো তো কী নাম রাখা যায়। তারপরে না হয় আমি লাস্টের দিকে একটা নাম ডিসাইড করে তোমাদেরকে বলছি। নামটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করো, আর স্কিপ করো না, নামটা জানতে হলে কিন্তু পুরোটাই দেখতে হবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে তো তেলটা বসিয়ে এঁচোড়টা ভাজতেই দিয়ে দিয়েছিলাম। তো দেখো এদিকে লাল লাল করে ভেজে নিয়েছি এঁচোড়টা। তো এখন এঁচোড়টা তুলে নিই চলো। তারপর আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এখন আমি সয়াবিনটা অল্প নুন দিয়ে ভেজে নেব। তো সয়াবিনটা ভাজা হলে সয়াবিনটা তুলে নিয়ে তারপরে রান্নার প্রসেসিংটা শুরু করব। চলো তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে দিয়ে soyabean ভাজাটাও কিন্তু কমপ্লিট। তো এখন সয়াবিনটা আমি তুলে রেখে দেবো। তারপরে সেই কড়াইতে দিয়ে দেবো অল্প কিছুটা পরিমাণে তেল, কারণ যেহেতু সয়াবিনটা ভাজা এঁচোড়টা ভাজা, সেই জন্যই কিন্তু তেলটা আমি অল্প পরিমাণে দেব, কারণ ওগুলো থেকে কিন্তু তেলটা ছাড়বে। তো আমি এখন দিয়ে দিলাম 5 ফোড়ন, আর এদিকে দিয়ে দিলাম সে রেডি করে রাখা মশলাটা। আর তোমরা তো ভাবছো এটা হলুদ জল কেন, আসলে এটা সয়াবিনের জলটা আমি ফেলে দিইনি, সেই জলটা এখন আমি রান্নার কাজে লাগিয়ে দেবো। তো চলো মশলা বাড়িটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম। তো এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ে।
তো দেখো এদিকে মশলাটা কষানো হয়ে গেছে, বেশ সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। তো আমি এখন দিয়ে দেবো চারুমগজ, পোস্ত আর কাজু বাটাটা। এতেও কিন্তু আমি সেই বাটিটাতে দিয়ে দেবো সেই সয়াবিন ভেজানো জলটা কিছুটা পরিমাণে। তো সেই জলটা দিয়ে আমি ভালোভাবে কষাতে থাকবো। আর এর মধ্যে দিয়ে দেবো অল্প কিছুটা চিনি। আচ্ছা বন্ধুরা বলো তো, এতক্ষণ তো তোমাদের রান্নাটা দেখালাম, তো কি কি কোন জিনিসটা আমি স্কিপ করেছি তোমাদেরকে দেখাইনি? দেখি তো কতজন বলতে পারে, তাহলেই বুঝতে পারবো তোমরা কে কে ফুল ভিডিওটা দেখলে আর কে কে আমার ভিডিওটা স্কিপ করে করে দেখলে। তো চলো এখন ভালোভাবে মশলাটা কষিয়ে নিই। আর হ্যাঁ, অবশ্যই তোমরা কিন্তু একটা নাম ডিসাইড করো, আমার কমেন্ট বক্সে জানিও তো যে তোমাদের কোন নামটা যদি ভালো লাগে, তাহলে কিন্তু আমি আমার রান্নার নামটা চেঞ্জ করে দেব। ব্যাস দেখো চারিদিকটায় কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো আমি এখন এর মধ্যে দিয়ে দেবো এঁচোড়টা। তো এঁচোড়টা দিয়ে ভালোভাবে মশলাটা মাখিয়ে নেব। তারপরে দিয়ে দেবো সয়াবিন। সয়াবিনটা দিয়ে অল্প কিছুটা জল দিয়ে কিন্তু ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। অবশ্যই কিন্তু সেই সয়াবিন ভেজানো জলটা যতক্ষণ আছে আমি কিন্তু সেই জলটা ইউজ করছি, এক্সট্রা করে কোনো জল ইউজ করছি না। ব্যাস দেখো খুব সুন্দরভাবে কিন্তু এটা কষানো হয়ে গেছে। আচ্ছা, এটা দেখে তো কিন্তু আমার একটা নামই মনে পড়ছে। তো আমি যে নামটা এতক্ষণ ধরে ডিসাইড করলাম, সয়া এঁচোড়ের মেলবন্ধন। কেমন লাগলো বন্ধুরা নামটা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো চলো এদিকে দেখো মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো আমি এখন এতে পরিমাণ মতন জল দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। যেহেতু এঁচোড়টা 70% হয়েছিল আর সয়াবিনটা তো সেদ্ধ করিনি, তো সয়াবিনটা যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ একটু জল দিয়ে আমি এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। সয়াবিনের জলটা এবার তো ফুরিয়ে গেল, তো সেই জন্য দিয়ে দিলাম কিছুটা সাদা জল। তো চলো এখন আর কি এটা সেদ্ধ হতে থাক, তারপরে ফিরে আসছি নেক্সট স্টেপে। তো এদিকে দেখো খুব সুন্দরভাবে তরকারিটা আমার প্রায় হয়েই এসেছে। তো তারই মধ্যে দিয়ে দিলাম অল্প কিছুটা গরম মশলা আর এক চামচ ঘি। তো এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিন্তু আমি এটাকে এবারে গ্যাসটা অফ করে নামিয়ে ফেলবো। কারণ এর বেশি যদি তরকারিটা শুকনো করি, কারণ সয়াবিন আছে, বাকি রসটা কিন্তু সয়াবিনে টেনে নিবে, একদম শুকনো শুকনো হয়ে গেলে কিন্তু তরকারিটা ভালো লাগবে না খেতে। তো এখন আমি তরকারিটা নামিয়ে নেব। আর অবশ্যই কার কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলবে না। আর কেমন লাগলো সেটা নাই বা আমি বললাম, তোমরা একবার রেসিপিটা ট্রাই করে অবশ্যই তারপর আমাকে কমেন্ট বক্সে এসে জানিয়ে যেও তো যে কেমন লাগলো রান্নাটা। আশা করি সবারই খুব ভালো লাগবে। তো চলো আমি তরকারিটা নামাতে নামাতেই আমার ভিডিওটা শেষ করে নিলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা বন্ধুরা। আর হ্যাঁ, অবশ্যই তোমরা কে কী নাম রেখেছিলে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। টাটা বন্ধুরা, thank you আমার ভিডিওটা দেখার জন্য।